শিপিং পোর্ট একটি গুরুত্বপূর্ণ স্থান যা মূলত সমুদ্র উপকূল, নদী বা মোহনার কাছাকাছি অবস্থিত হয়ে থাকে। এটি এমন একটি কেন্দ্র যেখানে জাহাজে আসা পণ্য লোড এবং আনলোড করা হয়ে থাকে। বিশ্বের অধিকাংশ আন্তর্জাতিক বাণিজ্য হয়ে থাকে জাহাজের মাধ্যমে, আর এই কাজটি নির্বিঘ্নভাবে সম্পন্ন করার জন্য শিপিং পোর্ট অত্যন্ত অপরিহার্য। একটি শিপিং পোর্টে সাধারণত jetty, container terminal, customs checkpost, গুদামঘর, লোডিং আনলোডিং যন্ত্রপাতি এবং জাহাজ মেরামতের সুযোগ থেকে থাকে। এখানে বিভিন্ন ধরনের জাহাজ আসে, যেমন কন্টেইনার জাহাজ, তেলবাহী ট্যাঙ্কার, বাল্ক ক্যারিয়ার এবং যাত্রীবাহী জাহাজ। এসব জাহাজে করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পণ্য আসে এবং এখান থেকে রপ্তানিও করা হয়। শিপিং পোর্ট শুধুমাত্র বাণিজ্যের ক্ষেত্রেই নয়, এটি একটি দেশের অর্থনীতি, কর্মসংস্থান ও আন্তর্জাতিক সম্পর্কের উপর বিশাল প্রভাব ফেলে। একটি আধুনিক শিপিং পোর্ট একটি দেশের আমদানি রপ্তানি প্রক্রিয়াকে গতিশীল করে, বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে এবং শিল্প ও কৃষিখাতের জন্য অপরিহার্য কাঁচামাল সরবরাহের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের প্রেক্ষাপটে যেমন চট্টগ্রাম, মোংলা, পায়রা এবং নতুন করে নির্মাণাধীন মাতারবাড়ি পোর্ট অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বড় অবদান রাখছে। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে দেশের প্রায় নব্বই শতাংশ পণ্য আমদানি ও রপ্তানি হয়ে থাকে, যা বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য কার্যক্রমের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ হওয়ায় আমাদের দেশের অর্থনীতিতে জলপথ ও শিপিং পোর্টের গুরুত্বপূর্ণ অনেক বেশি। বিশেষ করে আন্তর্জাতিক বাণিজ্যে দেশের যে অগ্রগতি দেখা যাচ্ছে তার পিছনে শিপিং পোর্টগুলোর অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পোশাক শিল্প, ওষুধ, কৃষিপণ্য, মেশিনারি, ইলেকট্রনিক্স সহ প্রায় সব খাতে এই পোর্টগুলোর মাধ্যমে পণ্য আদান প্রদান করা হয়। এর ফলে আমাদের দেশ বৈদেশিক মুদ্রা আয় করতে সক্ষম হচ্ছে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারছে। শিল্প বিকাশে শিপিং পোর্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বন্দর নির্ভর বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং ইন্ডাস্ট্রিয়াল হাব গড়ে উঠছে বন্দরের আশেপাশে। এতে করে বিনিয়োগ বাড়ছে, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং দেশের বিভিন্ন শিল্পখাত গতিশীল হচ্ছে। মোংলা ও পায়রা বন্দরের সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে দক্ষিণাঞ্চলের শিল্প উন্নয়নে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। অভ্যন্তরীণ লজিস্টিক্স এবং পরিবহন খাতে উন্নয়ন ঘটছে পোর্টগুলির মাধ্যমে। একটি কার্যকর বন্দর মানেই দ্রুত পণ্য খালাস, সাশ্রয়ী পরিবহন ব্যবস্থা এবং সময়মতো বাজারজাতকরণ, যা ব্যবসায়ী ও উৎপাদকের জন্য বড় একটি সুবিধা। এর ফলে ব্যবসার খরচ কমে যায় এবং প্রতিযোগিতামূলক সুবিধা তৈরি হয়। পর্যটন ও আন্তর্জাতিক সংযোগেও পোর্টগুলোর ভূমিকা রয়েছে। ক্রুজ জাহাজ কিংবা আন্তর্জাতিক যাত্রীবাহী জলযান ব্যবহারের সম্ভাবনা বাড়ছে, যা ভবিষ্যতে পর্যটন খাতকে এগিয়ে নিয়ে যেতে পারে। এছাড়াও শিপিং পোর্টগুলোর মাধ্যমে সরকার বিপুল পরিমাণ রাজস্ব আয় করে থাকে, যা জাতীয় বাজেটের একটি বড় অংশে অবদান রাখে। তবে এসব সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। অনেক সময় বন্দরে অবকাঠামোগত দুর্বলতা, যন্ত্রপাতির অভাব এবং দক্ষ জনবলের ঘাটতির কারণে পণ্য খালাসে দেরি হয়। এতে ব্যবসায়িক ব্যয় বেড়ে যায় এবং আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের বিশ্বাসযোগ্যতা হুমকির মুখে পড়ে। পোর্টগুলির কাগজপত্র এবং কাস্টমস প্রক্রিয়া জটিল হওয়ায় দুর্নীতি ও হয়রানি একটি বড় সমস্যা। পরিবেশগত দিক থেকে শিপিং পোর্টগুলি অনেক সময় পানি দূষণ, শব্দ দূষণ ও বর্জ্য ব্যবস্থাপনার চ্যালেঞ্জ তৈরি করে। বিশেষ করে চট্টগ্রাম বন্দরের আশেপাশে এসব সমস্যা বেশি দেখা যায়।
শিপিং পোর্টের কাজ শুরু হয় মূলত সমুদ্র পার হওয়ার আগে থেকেই। আন্তর্জাতিক সমুদ্রপথে প্রয়োজনীয় নেভিগেশন ডাটা, আবহাওয়া ও জলোচ্ছ্বাসের পূর্বাভাস সংগ্রহের মাধ্যমে জাহাজ বন্দরের দিকে যাত্রার পরিকল্পনা করে। বন্দরের নেভাল ট্রাফিক সেন্টার জাহাজের আগমন প্রস্থান নিয়ে সমন্বয় সাধন করে। এটি নিশ্চিত করে যে বন্দরের প্রবেশপথটি নিরাপদ এবং কোনো প্রকার সংঘর্ষের ঝুঁকি নেই। সমুদ্রপথে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে যখন জাহাজটি পোর্টের ভর্টেক্সে ঢুকে, তখন কাস্টমস ও পোর্ট অথরিটি জাহাজের নথিপত্র যাচাই শুরু করে। Cargo manifest, bill of loading, শংসাপত্র, সমস্ত কাগজপত্র পরীক্ষা করা হয়। নথিপত্র নিরীক্ষা শেষে শুরু হয় নোঙ্গরকরণের প্রক্রিয়া। নির্দিষ্ট ভাট বা ঘাটে পৌঁছে জাহাজটি থামানো হয়। এরপর ক্রেন বা কন্টেইনার মুভার ডিভাইসের মাধ্যমে আনলোডিং ও লোডিং শুরু হয়। প্রথমে পণ্যের মধ্য থেকে জরুরি দ্রব্যগুলো প্রয়োজন অনুযায়ী দ্রুত খালাস করা হয়, যেমন খাদ্যদ্রব্য বা ওষুধ, এবং রেখে দেওয়া টেকসই পণ্যগুলো পরবর্তী সময়ে গুদামে সরবরাহের জন্য প্রস্তুত রাখা হয়। প্রতিটি কন্টেইনারের আইডি স্ক্যান হয়ে জিপিও ট্র্যাকিং সংযুক্ত করা হয়, যাতে পণ্যের অবস্থান ও গন্তব্য পরিচালনা করতে সহজ হয়। পোর্টে পণ্য খালাসের পর এগুলো চলে যায় বিশাল গুদামশালা বা ডিপোতে। পরবর্তী মালিকানা যাচাই করা হয় এবং পরবর্তী পরিবহনের জন্য নিরাপদ সংরক্ষণ ও প্যাকেজিং করা হয়। বাংলাদেশে প্রচলিত পোর্টগুলোতে আধুনিক গুদামজাত ব্যবস্থা চালু করেছে, যেখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ, সিসিটিভি নজরদারি ও ফায়ার সেফটি স্ট্যান্ডার্ড মেনে চলা হয়। একদিকে পণ্য সংরক্ষণ, অন্যদিকে লজিস্টিক্স অপারেটররা ট্রাক, বাল্ক কার্নেল বা বার্জ প্রস্তুত রাখে, যাতে কাস্টম ছাড়পত্র মিলার পর পণ্য দ্রুত আমদানি রপ্তানি রুটে আহরণ করতে পারে। কাস্টমস ছাড়পত্র বুঝতে হলে প্রয়োজন হয় পণ্যের শুল্ক, কর ও অন্যান্য সরকারি ফি পরিশোধের। আধুনিক পোর্টগুলোতে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এই নথিপত্র প্রক্রিয়া স্বয়ংক্রিয় করা হচ্ছে, ফলে হার্ড কপির পরিবর্তে অনলাইন ফাইলিং, ই ট্র্যাকিং ও পেমেন্ট গেটওয়ে সহজ হয়েছে। চট্টগ্রাম বন্দরে পোর্ট কমিউনিটি সিস্টেম পিসিএস চালু থাকায় আমদানিকারক, এজেন্ট ও কাস্টমস সবাই একই প্ল্যাটফর্মে তথ্য ভাগাভাগি করতে পারে। এতে সময় ও খরচ দুটোই কমে আসে। একবার কাস্টমস ছাড়পত্র মিললে পণ্যগুলো দেশের অভ্যন্তরীণ বাজারে সরবরাহ করা হয়। ট্রাক, ট্রেন বা নদী নৌপথ যে পথই ব্যবহার করা হোক না কেন, পোর্টের লজিস্টিক্স হাব থেকে দেশের সব প্রান্তে পণ্য পৌঁছায়। এই বিচরণে যেমন সড়ক ও রেল অবকাঠামোর অবস্থা গুরুত্বপূর্ণ, তেমনি Burmese export counter, free zone ও ইপিজেড অঞ্চলের সংযুক্তি পোর্টের কার্যকারিতা দ্বিগুণ করে। শেষ ধাপে থাকে জাহাজের পুনরায় লোডিং ও বন্দরের প্রস্থান। নতুন কার্গো পরিবহনের পরিকল্পনা সম্পন্ন হওয়ার পর আগের কন্টেইনার পরিষ্কার করে পুনঃস্থাপন করা হয়, জাহাজের ইঞ্জিনগত ইন্সপেকশন করা হয় এবং পরবর্তী গন্তব্যের কাগজপত্র নবায়ন করা হয়। এর মধ্যে পোর্ট অথরিটি এবং নেভাল কন্ট্রোল আবার জাহাজকে নিরাপদে ভাটিতে নামিয়ে সিগন্যালের মাধ্যমে বন্ধ হয়ে যাওয়া সমস্ত নিরাপত্তা মডিউল পুনরায় স্ট্যান্ডবাই নিয়ে আসে। সময়সূচি, প্রযুক্তিগত দক্ষতা, সুষ্ঠু প্রশাসন ও নিরাপত্তা সমন্বয়ে শিপিং পোর্ট কার্যকর থাকে। বাংলাদেশের উন্নয়নশীল বন্দরগুলোতে এসব প্রক্রিয়া আধুনিকায়নের ফলে আন্তর্জাতিক বাজারে দেশীয় পণ্যের প্রবেশাধিকার বাড়ছে, আমদানি খরচ কমছে এবং বহুমুখী অর্থনৈতিক সম্ভাবনার দ্বার খুলছে। এভাবে একটি শিপিং পোর্ট দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে এবং বিশ্ববাজারের সঙ্গে তুলনামূলক দ্রুত সংযোগ স্থাপন করে।
আজকের ভিডিওতে এই ছিল শিপিং পোর্ট সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।